নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, নিম্নচাপের প্রভাবে গত কয়েকদিন ধরে বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী পরিস্থিতি, যার জন্য আজ বিকেল অবধিও ঝেপে বৃষ্টি হয়েছে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তবে বৃষ্টি এখন একটু থামলেও আবারও বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ আগামী কয়েক ঘন্টার মধ্যে আরেকটি নতুন নিম্নচাপ বাংলার ওপরে আসতে চলেছে, যার কারণে ফের একবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এর পরের নিম্নচাপে, এবং কোথায় কোথায় ঝড়ের সতর্কতা থাকবে এবং বজ্রপাতেরও সতর্কতা থাকছে কিনা। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে এবারে শুরু করি। আমরা এখন রয়েছি উপগ্রহ চিত্র। তো উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা সরাসরি যেটা লক্ষ্য করতে পারছি, এখনও কিন্তু মেঘ রয়েছে, তবে পশ্চিমবঙ্গের ওপরে মেঘ যে গভীর কালো ঘন মেঘটা ছিল, ঘন কালো মেঘটা, সেটা কিন্তু পরিষ্কার হয়েছে, কিন্তু এখনও আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং কোথাও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতেও পাচ্ছি। যদি একবার আপনাদেরকে আমরা আবহাওয়ার র্যাডারটা দেখাই, তাহলে আবহাওয়ার র্যাডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন এখনও ব্যারাকপুরের পশ্চিমভাগ, সিঙ্গুর, মাসাত এই জায়গাগুলোতে এখন একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাগনান দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে চাকুলিয়া এবং পুরুলিয়ার দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাছাড়া বেশিরভাগটা রয়েছে বাংলাদেশের দিকে। এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আমরা যদি এখন এটাকে নিয়ে যাই সরাসরি আজকের দিনে, এখন বর্তমানে দেখুন এখন কিন্তু নিম্নচাপের যে ঘূর্ণাবর্ত সেটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে ঝাড়খণ্ডের ধানবাদ এবং দেওঘরের দিকটাতে। পশ্চিমবঙ্গের এই কলকাতার ওপরে কিন্তু এখন কোনো আর প্রভাব আমরা তেমন দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা যদি একটু রাত্রের দিকে যাই, রাত্রের দিকে দেখা যাচ্ছে কি কিছু জেলায় বৃষ্টি বাড়তে পারে, যেমন দেখা যাচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, বর্ধমান, শান্তিপুর এবং কাটোয়ার দিকটাতে বৃষ্টি বাড়তে পারে, কিন্তু পুরুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারপর 20 তারিখে যদি যাই, তো 20 তারিখে দেখা যাচ্ছে ভোরবেলা নাগাদ কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেমন গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর এই জায়গাগুলিতে। একই সঙ্গে আমরা বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নলহাটি, তারপর হচ্ছে বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর এই দিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, সিন্দ্রি, বারাবাজার এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রাত্রের দিকে রয়েছে। তারপর আমরা যখন 20 তারিখে পুরোপুরিভাবে প্রবেশ করে যাচ্ছি সকাল 7টা নাগাদ, তো দেখুন আগামীকালও বৃষ্টি রয়েছে, তবে সেটা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
তো সকাল 9টার দিকেও দেখা যাচ্ছে কলকাতার দিকটাতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা আগামীকালও রয়েছে। কলকাতা, পানিহাটি, নিউ টাউন, তারপর হচ্ছে ভাদুরিয়া, ব্যারাকপুরের কিছু সাইড, বজবজ, বাগনান, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর এবং গোসাবা দিকটাতে, তারই সঙ্গে উপকূলের গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং এদিকে দীঘা, কন্টাইয়ের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পশ্চিম দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি খুলনা, বরিশাল, চিটাগংয়েও হালকা মাঝারি হবে। এদিকে উত্তরবঙ্গ কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। তাহলে দেখুন ঘূর্ণাবর্ত যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বিহারের ওপরে চলে যাবে আগামীকালের মধ্যে এবং আস্তে আস্তে বাংলার আবহাওয়া কিন্তু 21 তারিখে অনেকটা পরিষ্কার হবে। কিন্তু 21 তারিখের পর ফের আসবে নতুন নিম্নচাপ 22 তারিখে, যার জন্য 22 তারিখ থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। 20 তারিখে তো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায়, কিন্তু শনিবার 21 তারিখ, 21 তারিখে দেখুন 20 তারিখ থেকে যখন 21-এ প্রবেশ করছি তেমন কিন্তু আমরা রাত্রেবেলা বৃষ্টি দেখতে পাচ্ছি না। কিন্তু নলহাটি এবং আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমানের পশ্চিম ভাগ নিয়ে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসম নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রংপুর এবং ময়মনসিংহেও সেম কন্ডিশন থাকবে, শুধু কালাই রংপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আমরা এটাকে 21 থেকে যখন 22 তারিখের দিকে যাচ্ছি, দেখুন 21 তারিখে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে পশ্চিমবঙ্গের, কিন্তু বাংলাদেশে বৃষ্টি থাকবে। বাংলাদেশে ঢাকা, কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, কক্সবাজার, চট্টগ্রাম এদিকে। আর বর্তমান ঘূর্ণাবর্তটি সরাসরি চলে যাবে এলাহাবাদের ওপরে, যেটা উত্তরপ্রদেশের ওপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে গেলে 21 তারিখ থেকে মোটামুটি 21 তারিখে দুপুরটা আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু 22 তারিখ অর্থাৎ রবিবার 21 তারিখে শুধু উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। কিন্তু এরপর আমরা এই রাত্রি 10টা এবং 11টা, এরপর আমরা যখন রবিবার 22 তারিখে প্রবেশ করলাম, এই দেখুন এবারে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এবার আমরা ভোর 3টে থেকে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, বর্ধমান, খড়দা, কলকাতার পশ্চিম ভাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড় এবং ঝাড়গ্রামের পূর্বভাগ, এই দিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে জামশেদপুর, জাদুগুদা এই দিকগুলোতে কিন্তু আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পারছি। বাদবাকিটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গে এই দিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 তারিখে। ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কালাই, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এদিকগুলোতে প্রচণ্ড বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপর 22 তারিখে তো এটা ভোরের কন্ডিশান। যদি আমরা ভোরবেলার পর একটু দুপুরবেলা বা সকাল থেকে দুপুরের কন্ডিশনটা দেখি, তো 9টার পর থেকে দেখুন বৃষ্টি বাড়বে। 9টার পর থেকে বৃষ্টি বাড়ার কারণে এখানে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, তারপর হচ্ছে কাকদ্বীপ, গঙ্গাসাগর, খেজুরি, ঝাড়খালি, কুলপি, জয়নগর, কুমিরমারি, গোসাবা, বারুইপুর, কেয়াতলা, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরকার, হাবড়া এবং স্বরূপনগর এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বর্ধমান, কোতুলপুর, কাটোয়া, গুসকরা এখানেও হালকা হালকা বৃষ্টি থাকবে। বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকটাতেও কিছু, তো এই পুরুলিয়ার দিকটাতে এবং ঝাড়খণ্ড লাগোয়া কিছু জায়গাতেও ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, কিন্তু সব থেকে বেশি বৃষ্টি কিন্তু বাংলাদেশের ওপরেই হবে। শ্যামনগর, বরিশাল, মোংলা, বাঁকাবাজার, গৌরনাদি, ভোলা, সাতক্ষীরা এদিকগুলোতে রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে রয়েছে এখানে আমরা একটু জুম করে হিঙ্গলগঞ্জ, তাকি এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা এই ভোরবেলা সকাল 9টা নাগাদ দেখতে পাচ্ছি ব্যাপক রয়েছে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের কিছু জায়গা নিয়ে বর্ডার লাগোয়া, আর বেশিরভাগটা বাংলাদেশে রয়েছে ভোরবেলা। কিন্তু যখন বেলা বাড়বে, বেলা বাড়তে বাড়তে কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টি বাড়বে। দেখুন আস্তে আস্তে করে বৃষ্টি বাড়ছে এবং দুপুর 12টা বা সকাল 11টার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে কলকাতা এবং তার আশেপাশের সমস্ত জেলায়, যেমন উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া নিয়ে এখানে কলকাতা, নিউ টাউন, বজবজ, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর সমেত একই সঙ্গে পানিহাটি, চন্দননগর, হাবড়া, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর হয়ে এখানে একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, সিঙ্গুর, ডানকুনি, বালি, বারাসাত, সঙ্গে আমতা, তারপর হচ্ছে জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, দাসপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি হরিণঘাটা, নিমতলা বাজার, মাগরা, পান্ডুয়া, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা, গেদে এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তার সঙ্গে বনগাঁ এবং তার আশেপাশে তো চলবেই, কিন্তু একটু ওপরে উঠলে যেখানে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া সমেত কোতুলপুর, সোনামুখী এবং বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, তারপর হচ্ছে জাদুগোদা, তারপর হচ্ছে মিউরি, বোকারো, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এবং জঙ্গিপুর, যে জায়গাগুলোর নাম এখন আমরা বললাম, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, মোহনপুর, এগরা, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, পাথর প্রতিমা এই জায়গাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। কিন্তু এই দুপুর 12টা নাগাদ বা তারপর বাংলাদেশের লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকগুলোতে শৈলকুপা, ময়মনসিংহ, কাপাসিয়া এবং কিশোরগঞ্জ, নাগরপুর এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে দেখুন দুপুর 1টায় আরও পরিবর্তন ঘটবে এবং যেখানে আমরা কিছু 12টার বা তার আগে দেখতে পাচ্ছিলাম দুর্গাপুর, বাঁকুড়াতে তেমন একটা বৃষ্টি ছিল না, কিন্তু একটার পর কিন্তু বৃষ্টি বাড়বে, যার কারণে দুর্গাপুর, কাঁকসা, গুসকরা, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, সোনামুখী, পত্রেশ্বর, বেয়ালেত্তর, বাঁকুড়া, রতনপুর, তালডাঙ্গা, হাতিরামপুর, খাতড়া, রায়পুর এবং সিমলাপাল এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন সমেত জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, বেলদা, তারপর ভগবানপুর, ময়না, সাবেং, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর, বাতাগং, মোহনপুর, দাঁতন, নয়াগ্রাম এবং জলেশ্বর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে কলকাতা, চন্দননগর, খড়দা এদিকগুলোতে ভাসাবে, সঙ্গে কৃষ্ণনগর দিকে মুর্শিদাবাদ, বীরভূম নিয়েও ভাসাবে। এদিকে মালদার দিকে এবং দক্ষিণ দিনাজপুর সাইডে হালকা হালকা বৃষ্টি চলবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে শিলং এবং অসমের দিকটাতেও। এদিকে ত্রিপুরাতেও মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে বাংলাদেশের দক্ষিণ ভাগেও, দক্ষিণ পূর্ব ভাগে সেটাই থাকবে। কিন্তু এগোতে এগোতে দেখুন ভোরবেলা অবধি কি সরি বিকেল 4টে অবধি কিন্তু বৃষ্টিটা থাকবে। তবে 4টের পর থেকে একটু একটু করে কলকাতার দিকটা পরিষ্কার হবে, তাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি। কিন্তু এদিকে পুরুলিয়া, তারপর হচ্ছে জামশেদপুর, চাকুলিয়া, বলরামপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল এবং এদিকে মুর্শিদাবাদ, রামপুরহাটের দিকটা নলহাটি, সাগরদিঘি, খড়গ্রাম, সাঁইথিয়া, বুরওয়ান, আহমেদপুর এবং লাভপুর এবং ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে নবাবগঞ্জ, মালদা এদিকে বৃষ্টি বাড়বে রাজমহল, শিবগঞ্জ, আহমেদপুর, হরিশ্চন্দ্রপুর, মোহতাজপুর, খারবা, গঙ্গারামপুর, বালুরঘাট, তারপর এখানে রতিরাম, কুমারগঞ্জ সমেত নিয়ামতপুর, করণদিঘি, কিশোরগঞ্জ এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকেও কিছুটা বৃষ্টি বাড়বে রংপুর, কালাই, রাজশাহী দিকটাতেও। আর এদিকে পূর্ব দিকে যেখানে ত্রিপুরা নেই এবং বাংলাদেশের সিলেট, কুমিল্লা এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপর এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন বৃষ্টিটা এবারে ঝাড়খণ্ডের দিকে চলে যাচ্ছে এবং ঝাড়খণ্ডে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। কিন্তু 22 তারিখের পর দেখুন 23 তারিখেও ব্যাপক বৃষ্টি হয়েছে। ওই আবার সেই দেখুন রাত্রি 11টা থেকে আবারও নতুন করে বৃষ্টি আরম্ভ হবে। কলকাতার দিকে একটু কমবে, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগে একটু কমবে, কিন্তু এখানে দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, নলহাটি, সিউড়ি এবং পুরুলিয়া এই দিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দীঘা, গঙ্গাসাগর, কন্টাই, নামখানা এবং মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, কাঁথি, মোহনপুর, দাঁতন, সাবেং, হলদিয়া এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টি চলবেই সব বিভিন্ন জেলায়। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর দিকটাতে অনেকটা বৃষ্টি হবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, 23 তারিখের ভোরবেলার কন্ডিশনটা দেখি, ভোরবেলা তো মুর্শিদাবাদের দিকটাতে বৃষ্টি বাড়বে, বীরভূমের দিকটাতে বৃষ্টি বাড়বে, কিন্তু 4টে বা 5টা নাগাদ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু 7টার পর থেকে আবারও নতুন করে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি, দেখুন চালু হয়ে যাবে। এর কারণে সকাল 11টার পর থেকে আমরা চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, রানাঘাট এবং মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া নিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপর আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি ওই দুপুর 1টার পর থেকে আবার একটু পরিবর্তন দেখতে পাচ্ছি, যেখানে তো বৃষ্টি কলকাতা এই দিকটাতে চালু হয়ে যাচ্ছে সকাল থেকে। তারপর পুরুলিয়া, দুর্গাপুর এদিকেতে বৃষ্টি পৌঁছাবে এবং বাড়বে বৃষ্টির পরিমাণ। খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এবং চাকুলিয়া দিকটাতে, তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া এবং চিত্তরঞ্জন, আসানসোল এই দিকটাতেও বৃষ্টি বাড়বে, রঘুনাথপুরেও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে এখানে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, বিহার, উত্তরপ্রদেশ এই দিকগুলো নিয়েও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছেন যে দ্বিতীয় নিম্নচাপও অনেকটাই শক্তিশালী রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়েই দক্ষিণবঙ্গে আসছে। আবারও নতুন করে বৃষ্টির ইনিংস হবে। মোটামুটি 20, 21 এই দুই দিন হয়তো একটু পরিষ্কার থাকতে পারে, তবে 21 থেকে কিন্তু বৃষ্টির আরম্ভ হওয়ার চান্স রয়েছে ব্যাপক হারে। তারপরে 24-এ গিয়ে কী দেখতে পাচ্ছি দেখুন, 24 তারিখ থেকেও কিন্তু এই দেখুন ভারী বৃষ্টি থাকবে। 23 তারিখ তো দেখলাম আমরা, 24 তারিখও সকাল থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে উপকূল এবং কলকাতার আশেপাশে বিভিন্ন জেলায়। 9টা নাগাদ একটু কমলেও সকাল 10টার পর থেকে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ প্রভাব বাড়বে। দেখুন বাড়ছে। তো বাড়ার কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আবারও সেই মাঝারি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে 24 তারিখেও। এরপর আমরা যদি 25 তারিখটা দেখি, দেখুন 24 তারিখে রাত 8টা অবধি 9টা অবধি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের সর্বজায়গায় বৃষ্টি এবং উত্তরবঙ্গ রয়েছে বৃষ্টি, সেটা পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে হোক না কেন। 25 তারিখ বুধবারে গেলেও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে আবারও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। দেখুন আবার এই দেখুন নিম্নচাপের প্রকোপ, যার ফলে দক্ষিণবঙ্গের সর্বত্র পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া ঝেপে বৃষ্টি কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। 25 তারিখে একটা নাগাদ একটু কমলেও আবারও সেই বিকেলবেলা থেকে কিন্তু আবারও চারিদিকে ঝড় বৃষ্টি ছড়িয়ে যাবে, যার ফলে আবারও বৃষ্টি হবে, বজ্রপাত হবে, অনেকটাই মাঝারি মানে বৃষ্টি সে সময় হয়তো দেখা যাচ্ছে। কিন্তু এরপর আমরা 25 থেকে যাচ্ছি 26 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবারের কন্ডিশনটা যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে কী আছে, বৃহস্পতিবারে ওই সকাল ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন সবকটি জেলাতে বৃষ্টি হবে, আর পার্টিকুলারলি কোনো জেলার নাম বলছি না, কিন্তু সব জেলাতেই বৃষ্টি হবে। তো ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 26 তারিখেও। এরপর 27 তারিখ অর্থাৎ শুক্রবারে কী কন্ডিশন থাকবে দেখুন, 27 তারিখে তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে 26 তারিখে। তো শুক্রবার 27 তারিখে একবার যদি আমরা এটাকে একটু স্পিডে প্লে করে দিই, দেখুন শুক্রবার 27 তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং 28 তারিখ শনিবারেও কিন্তু বৃষ্টি রয়েছে। তো যেহেতু 28 তারিখ অবধি আমরা লাস্ট আপডেট পাচ্ছি, এর পরের আপডেটগুলো পাওয়া যায় সেটা উইন্ডির অন্য ভার্সনে পাওয়া যায়। তো 28 তারিখ অবধি আমরা লাস্ট অ্যাকুরেট আপডেট পাচ্ছি, এইটাতে আমরা অ্যাকুরেট দিতে পারি এই ভার্সনটাতে, তো এর জন্যই আপনাদেরকে এটাতে দেখাচ্ছি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আরও কতটা কী পরিবর্তন ঘটে। তো এরপরের আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে বৃষ্টির পরিমাণ ঘটলে বা বাড়লে কমলে সেটা আপনাদের কাছে আমরা সবার প্রথমে নিয়ে আসার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।